হ্যাঁ
হ্যাঁ, তখন মানে আমি ফোন করে বললাম দাদা আমি তো আর লিখতে পারছি না, হ্যাঁ আমার জ্বর হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, তখন বলছে তাহলে ঠিক আছে দাদা, তাহলে বলছে হয়ে গেছে, তাহলে বলছে বাদ দেন।
আচ্ছা আচ্ছা।
তখন ওয়ারটা আসরটা তো ক্যান্সেলই রইলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই করে ওটা ক্যান্সেল রইলো, নাহলে আমি ওখানে উঠাতে 19 দিনে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ জোড়া।
এরপরে এখানে হয়েছে তো এই ওখানে কতক্ষণ খেলা দেখাচ্ছিলেন আপনাদের গ্রামে জরিয়ার সাথে?
তবে ঝেটার সাথে খেলা দেখাচ্ছিল 17 মিনিট, 17 মিনিট।
17 মিনিট। আচ্ছা, যাই হোক অনেকক্ষণ খেলা দেখাচ্ছে।
হ্যাঁ, তো এই জন্যে দর্শককে বলছি ধন্য ধন্য যে লালটু মাতার কাড়া আছে, সবাইকে ভুলবেন না যাতে যেমন আলোকদার আসর।
হুম হুম। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ঝাড়খণ্ডের লাগোয়া একবারে আগত হয়ে গেছি আপনার পোখরিয়া গ্রামে। তো সেই পোখরিয়া গ্রাম থেকে আমরা আজকে সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো যে ইনাদের কাড়া কোথায় জোড়া হয়েছে, কত প্রাইজের সাথে জোড়া হয়েছে, ইনাদের কাড়া কিরকম আছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো। তো তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, সমস্ত ভিডিও এরপরে কাড়ার যে আপডেট সমস্ত এই চ্যানেলে আসতে থাকে। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরুন। নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে লাল্টু মাহাতো, গ্রাম পোখরিয়া, পোস্ট পোখরিয়া, পূর্ব বড়াম, থানা বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, ঝাড়খণ্ড। তো আপনাদের এই যে আজকে ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা কি?
মূল কারণটা এই জন্যে যে আমি তো বাহারে জড়াইছি বেঙ্গলে, আমার কাটা তো কবে উঠাই নাইছিলি, তবে আজকে উঠাইছি।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, তো আলোকদার আসরকে লাগছি নিপানিয়া। হ্যাঁ,
আচ্ছা, তো বেঙ্গলে বলছেন কবো লাগায় নাই কেন?
এখন না না আমি গ্রামে লাগাইছি, বাহারে লাগাই নাই।
আমরা সেদিন দেখলাম যে লাগাইছেন নাকি? এই আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ, বাহারে লাগাই নাই, তো ওই জন্য বলতে দেখি কারণ আমার বাহারে লাগবে কি নাই, তার জন্য চেক করার জন্য কাড়াটাকে আলোকদার আসরে নাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নথিভুক্ত হয়েছে এবং কনফার্মও হয়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম হয়েছে
আচ্ছা, তো আপনাদের এখানে ক নম্বর কনফার্ম হয়েছে?
1 নম্বরে, 1 নম্বরে।
1 নম্বর নিপেনা গ্রামে।
হ্যাঁ, নিপানিয়া গ্রামে।
প্রাইস কিরকম আছে?
প্রাইস আছে 51,000 টাকা।
আচ্ছা, অফার তোফার কোনো আছে নাকি?
হ্যাঁ, অফারও দিচ্ছে অবশ্য, অফার নাই বলার কিছু নাই, অফার দিচ্ছে মানে পৌঁছালে 10,000, মানে গাড়ি ভাড়া।
আচ্ছা, এখানে বাঁধলে মানে 10,000 টাকা পাবেন গাড়ি ভাড়া বাবদ।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা, গাড়ি ভাড়া বাবদে।
আচ্ছা, আর তারপরে যদি আপনারা জয়ী হয় তখন 40,000 গুনবে না 50?
জয় হয়ে গেলে না না, জয় যদি হয়ে যায় তাহলে ওই 50-এ গন্তি হবে, ওই 10,000টা নিয়ে 50,
হ্যাঁ হ্যাঁ, 10,000টা নিয়ে মানে 51 গুনবে।
51 হবে। হ্যাঁ, ওইটা সমিতি মানে 51 হবে।
আচ্ছা আচ্ছা, ওইটা সময় 51।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই যে কাড়াটা এখন বর্তমানে কিরকম আছে?
কাড়া এখন মোটামুটি ঠিকই আছে, এটা গ্রামের মেলা পাই করি তো আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তো দুদিনের মেলা তো পাই করেছি গ্রামে, তো তারপরে আর দেখছি আর অন্য আসর, আমি তো ভালো আসর পালি নাই খুঁজি, আলোকদার দিয়েছে নাম করা লোক বটে, তার জন্য আমি নামটা বলি নামি লোক ছাড়া আমি দিব নাই, কারণ গত বছর কাড়া লালটাও বিকলে লাগালে গোষ্ঠ মাতার সঙ্গে হ্যাঁ, তো সেই জন্য এটাকে বলি বাহারে ওরকম নামি লোকের সঙ্গেই লাগাবো, লাগনি কাড়ার সঙ্গে আমি লাগাবো।
হ্যাঁ। তো হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো সেই জন্য আমি এথাই দিয়ে দিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না তো আহার রায় বলতেছিল আমাকে, তখন তো আমার গায়ের মেলা বলে জড় না হয়তো আমি আহার রাখেই লেগছি।
হ্যাঁ।
তো আমার গ্রামে যখন জড় হয়ে গেল, এই কি বলে ইহা মন্টু মাতো ইহা নেপাল মাতো ইহা ঝরিয়া, হ্যাঁ, তখন মানে আমি ফোন করে বললেন দাদা আমি তো আর লিখতে পারছি না, হ্যাঁ আমার জ্বর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। নেপাল মাত ঝরিয়া। হ্যাঁ হ্যাঁ। হয়ে গেছে।
হ্যাঁ, তখন বলছে তাহলে ঠিক আছে দাদা, তাহলে বলছে হয়ে গেছে, তাহলে বলছে বাদ দেন।
আচ্ছা আচ্ছা।
তখন ওটা আসরটা তো ক্যান্সেলই রইলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই করে ওটা ক্যান্সেল রইলো, নাহলে আমি ওখানে উঠাতে 19 দিনে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ জোড়া।
এরপরে এখানে হয়েছে তো এই ওখানে কতক্ষণ খেলা দেখাচ্ছিলেন আপনাদের গ্রামে ঝরিয়ার সাথে?
তবে ঝরিয়ার সাথে খেলা দেখাচ্ছিল 17 মিনিট, 17 মিনিট।
17 মিনিট। আচ্ছা, যাই হোক অনেকক্ষণ খেলা দেখাচ্ছে।
হ্যাঁ, তো এই জন্যে দর্শককে বলছি ধন্য ধন্য যে লালটু মাতার কাড়া আছে, সবাইকে ভুলবেন না, যাতে যেমন আলোকদার আসরটা দেখার জন্য সবাই পৌঁছিবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা দর্শককে ভালোভাবে বলে দিয়েছে যে যাবে লালটু মাতার কাড়া যাচ্ছে।
আচ্ছা তো আচ্ছা, তো আপনার কাড়াটা কতবার জয়ী আছে?
আমার কাড়াটা জয় আছে গ্রামে 3বার, আর কাঁকি জারে একবার পালান ছিল, কাঁকি জারে বড় দেওয়া ছিল
হুম। আচ্ছা আচ্ছা, ওখানে কার সাথে লাগিয়েছিল?
ওটা, এই কি বলেন যে মজিরামডি,
মজিরামডে কার সাথে?
ও এখন ওটা মধুর, এই নামটা জানিস, নিশিকান্ত।
নিশিকান্ত।
হ্যাঁ নিশিকান্ত, নিশিকান্ত।
আচ্ছা আচ্ছা, তখন ছোট ছিল কাড়াটা।
হ্যাঁ, তখন 6 দাঁতে ছিল।
আচ্ছা, তখন খেলেই পরাজিত হয়েছে।
হ্যাঁ খেলে ওটা মোটামুটি আধা ঘন্টা উপরে লাগিয়েছিল।
আচ্ছা, 6 ঘন্টা আধা ঘন্টা মানে বিরাট ব্যাপারই বটে।
হ্যাঁ, তারপরে গ্রামে 3বার, গ্রামে বসল একবার অজয় সরকারের সাথে আগে বছর
তারপরে গ্রামে তিনবার। আচ্ছা, কার কার সাথে? আচ্ছা, অজয় সরকার চান্দড়া, ওনাকে পরাজয় করেছে।
চান্দড়া,
অনেকক্ষণ তো খেলা হয়েছিল।
হ্যাঁ ওর সঙ্গে বহুতক্ষণ, মোটামুটি প্রায় আধা ঘন্টা উপরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি অনেক আসর বাইরে ভিতরে পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, আসর বাহির ভেতর বাহির করে ওখানটা ওর সঙ্গে পরাজয় করে।
হ্যাঁ। আচ্ছা, তারপরে?
তারপরে করা হলো যে ঝরিয়াকে দেওয়া হলো এই সালে।
না, তার আগে 2 বছর।
তার আগে এক বছর উঠলো ওটা কার সাথে যে উঠলো ওটা ভুলে গেছি।
আচ্ছা, যাই হোক, মানে অনেকে অজয় সরকারকে পরাজয় করেছে, মানে বুঝতে পারছেন যে অজয় সরকারের কাড়া কিন্তু কম নাই, অনেক জায়গায় খেলেছে কিন্তু দুর্দান্ত খেলেছে, আর ইনাদের ওইখানে কিন্তু দুর্দান্ত খেলা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা, হ্যাঁ অজয় সরকারকে।
তো তারপরে পরাজয় হয়েছে, আর সেটা কিন্তু ইনি জয়ী হয়েছিল।
আর এবারে ঝরিয়ার কাড়াটার নাম করা কাড়া ছিল, উলদারটাকে ও হার পরাজয় করেছিল, আর এটা পানু সিংহের আসরও 2 নম্বরটাকে ভাগাইছিল, ওই জন্য নাম নিয়েছিল।
হ্যাঁ, উলদার কাড়া। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমাকেও বলে হ্যাঁ তো নিয়ে যান, আসেন লাগাই লাগবে, তার কাছে পার মিনিটটা তোমাকে দিব, বাস যতক্ষণ লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যদি আমরা ওখানে যাই নিপাই না, তো আসরটা কবে?
আসরটা হচ্ছে তোমার হচ্ছে 24শে মাঘ শুক্রবার, এই শুক্রবার আসছে, শুক্রবার আসছে।
24শে মাঘ। আচ্ছা, আসর টাসর দেখেছেন ওখানে?
হ্যাঁ আসর ওখানে ফার্স্ট ক্লাস দেখলি আসর।
আচ্ছা, তো কিরকম মানে ওখানে আসর বা এখানে বাঁধাবাঁধির জায়গা সেরকম দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, বাঁধাবাঁধি জায়গা বহুত সুন্দর আছে, চারদিকে গাছপালা আছে, কোনো অসুবিধা নেই বাঁধাবাঁধি। ইয়ারও বাউন্ডারি কাম চলছে, দেখে আলি ক্ষেতের মধ্যে আসর ফার্স্ট ক্লাস আসর অবশ্য আসর।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ এনারা তো বলে দিল যে দুর্দান্ত কিন্তু খেলা হবে আলোক সিংহের আসরে আপনার নিপানা গ্রামে, তাই কিন্তু 24শে কি মাঘ আসতে নিমন্ত্রণ কিন্তু জানালো ইনারা।
24শে মাঘ এই শুক্রবার।
তো ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। এরপর আপনারা সেই কাড়াটি দেখতে থাকুন, লাল্টু মাহাতোর কাড়াটা বর্তমানে কিরকম আছে।
পীড়িতের ফুল ফুটে, দেখবি সিঁদুরে ঢোল কাটে, কাটে বোতল পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধু রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা, বড় মজা, বড়। আমার বন্ধু রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা, এগো ভিনসরাই উঠে ধান খুঁটে, ভিনসরাই উঠে ধান খুঁটে, খুঁটে হে বোতল পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, বাজে বাজে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহামুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহামুড়ি। আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, বুঝলি আমি হলি বুড়ি, চুপতে গেলি যেমন বেহামুড়ি, ও বন্ধু হে চুপতে গেলি যেমন বেহামুড়ি। ও আজকাল বাজার পাতা পারি গো রে, পারি গো রে, দাঁড়ালো রে সাইকেল বালা সকালে যাব, দাঁড়ালো রে সাইকেল বালা যাব।